Hi শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জিনিয়াস অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমাদের পাঠশালা পেজের পক্ষ থেকে তোমাদের আবারও স্বাগতম। আমরা নিয়ে এসেছি এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীদের জন্য ইংরেজি সাজেশন পত্র। এই সাজেশন পত্রটি আশা করি তোমাদের 100% কার্যকরী হবে। তো যারা আমাদের পাঠশালা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তী আপডেট ভিডিওটা তোমরা সবার আগে পেয়ে থাকো। আমরা পরবর্তী সেশনে তোমাদের জন্য নিয়ে আসব সাধারণ বিজ্ঞানের একটা পূর্ণাঙ্গ একটা সাজেশন পত্র, যেটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। চলো আমরা আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে কি কি কমন বা গুরুত্বপূর্ণ আমাদের আজকের টপিকসে রয়েছে সেটা আমরা দেখে নিই। আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছি এই যে লেটার দেখতে পাচ্ছি, এখানে এই যে লেটার, এখানে আমি 5টা লেটার দিছি, এখানে স্টার মার্ক দেওয়া আছে। তোমরা এগুলো এই ভিডিওটি তোমরা পজ করে বা তোমরা স্ক্রিনশট দিয়ে তোমরা এই যে এগুলা স্ক্রিনশট আকারে তোমরা নিয়ে নিবা। আচ্ছা, তো এর পরবর্তীতে আমরা এটা আশা করি তোমাদের দেখা হয়ে গেছে কি কি দিছি। আমি স্টার মার্ক দিয়ে রাখছি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা এভাবে স্টার মার্ক অনুযায়ী শিখে নিতে পারো। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন এখানে আমরা দিচ্ছি আটটি অ্যাপ্লিকেশন। দেখে নাও তোমরা এখানে স্টাডি থ্রু থেকে শুরু করে এখানে আমরা অনেক মানে প্রায় 9-8টা অ্যাপ্লিকেশন দিচ্ছি। সো তোমাদের জন্য আশা করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এছাড়া তোমাদের জন্য আরও আছে, আরও হচ্ছে প্যারাগ্রাফ। এখানে এই যে এখানে আমরা 12টা প্যারাগ্রাফ দিচ্ছি, এই 12টা প্যারাগ্রাফটা আশা করি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কেননা এই 12টা প্যারাগ্রাফ অনেক বেশি ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, আমরা অনেক রিসার্চের মাধ্যমে এটা নিয়েছি। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে কম্পোজিশন এই যে ডিউটি অফ স্টুডেন্ট থেকে শুরু করে আমরা 10টা কম্পোজিশন আমরা তোমাদের জন্য সাজেস্ট করব। এই 10টার একটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট, এখানে আমরা সবচেয়ে বেশি যেগুলো ইম্পর্টেন্ট এগুলো রেড মার্ক দিয়ে এবং স্টার মার্ক দিয়ে আমরা চিহ্নিত করেছি। সো আশা করি এই যে এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবা। আমরা পরবর্তী আরেকটা ধাপ দেখব, সেটা হচ্ছে আমাদের এই সিবি পার্ট আমরা হয়তো এখনো পাই নাই। এই যে সিবি পার্ট আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এটা সিবিটাও তোমাদের জন্য এখানে আমরা 8টা সিবি রেখেছি। এই সিবিগুলো তোমাদের জন্য আশা করি গুরুত্বপূর্ণ হবে। তো আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্থাৎ পাঠশালা পেজ থেকে দেখতেছো, আমাদের পাঠশালা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা। পরবর্তীতে আমরা যে বিজ্ঞান সাজেশনটা দিব তার জন্য, এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এই হলো আমাদের সেশনে রয়েছে। তো আশা করি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।